বিস্কুট, আহ আহ আহ, কুত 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 কুত, ছিবড়া ছিবড়া, ফু, ছিবড়া, কুত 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 কুত, আহ আহ আহ, বিস্কুট, কুত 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 কুত, I I I biscuit, I, এদিকে I, I video বানাবো, I I I nonsense, I, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বিস্কুটের আবার আমার দেওরের উপরে নজর পড়েছে, বাবা সর্বনাশ করেছে। ভাবছি বিস্কুটকে কি করি বলতো? বিস্কুট অনেক জায়গায় আমাকে বলেছে যে দিদি ভাই কুচবি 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 কুচবি, বলেছি তোর গলা ধরে আমি কি বলতে গেছিলাম ননসেন্সটা? কিরে তুই, তোর ওই যে তোর হচ্ছে বৌদি তোকে কি বলেছে? বৌদি তোমাকে নিমকি দেখায়নি? ওলে ছোনা লে গুদু ছোনা, হ্যাঁ তোমাকে তো পুকটি মারতে দিয়েছিল তোমার বৌদি, তাই না? আহারি, তোমার বৌদি তোমাকে পুকটি মারতে দিয়েছিল। আমি তো জানি না তোমাকে নিমকি দেখায়নি, পুকটি মারতে দিয়েছিল। হ্যাঁ ওই সিমের ব্যাপারে আমি অনেক কিছু জানি, ওই সিমের ব্যাপারে, ঠিক আছে? বাচ্চা বয়সে খুব পদু পাকা, ওই জন্যই তো পার্লারের ওই যে নাগর আসতো, মানে পার্লারের কাজের লোকের সঙ্গে টাপাটাপ করতো মা বেটাতে। এখনো আছি, ঠিক আছে? কি কাকে কি করেছে না কি বলছিস সবকিছু না, আমাকে এইসব ভয় দেখাস না, আমি অনেক কিছু জানতে পেরে গেছি। তুই ভয়ে থাক, কেননা তোর পদুটা মারবে, বুঝেছিস? তোর পদু মারবে, যেহেতু তুই ভয়ে থাক, আমাকে ভয় দেখাস না, বুঝলি ঢ্যামনা? তোকে সাদে আমি গাল পারি না, তুই একটা ঢ্যামনা, মানে পাক্কা এই, বুঝেছিস? পাক্কা এই। তো ঢ্যামনা, তুই না বেশি চটর পটর কথা বলিস না, তোর কিছু কথাতে আমি মাইন্ড করেছি, কিছু কথাতে না। তো কি বলছিস, মানে পাগল হয়ে গেছিস কুচবি। হ্যাঁ ও কালকে বলেছে, শোন শোন ভালো করে তোদের বলি, ওই যে নাম নিয়েছে যেটা দিয়েছিস না, একদম থাম্বনেলে দিয়েছিস, ও পাগলো। হ্যাঁ ও পাগলো। তুই তো বলছিলি দুদিন আগে ওকে নাকি তুই কন্টেন্ট করি না, বুঝেছিস? আমি কন্টেন্ট কাউকে করি না, তোর মতো না, তোর বিচি ধরে ঝুলবে বৌদিমণি। হ্যাঁ বৌদিমণি বিচি ধরে ঝুলে তোর, যেহেতু তোর হচ্ছে সব কিছু দোষ, সব কিছু গুণ দেখে থেকে যাবে, কিন্তু কন্টেন্টের ব্যাপারটা যেই আসছে না, সত্যি কথা বলতে ন্যায়ের কথাগুলো বলতে খুব ভালোবাসি, ন্যায়ের কথাগুলো বলতে খুব ভালোবাসি, যেহেতু বললাম না অন্যায় সহ্য করি না আর অন্যায় দেখতেও পারি না, ঠিক আছে? তো যেহেতু সেজন্যই, বুঝেছিস? তুই যেটা বলছিস না, হ্যাঁ হাতি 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 হাতি, আমাকে হাতি বলিস না, যে হাতি তোর মা, তোর মাকে বল, বুঝেছিস? তোর মাকে বলবি। এই তোর বাপ মায়ের শিক্ষা নেই, লোকের বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করাস, মানে ছিবড়ে চিবাস, লজ্জা করে না? লোকের মেয়েকে বারবার ধরে ধরে নিমকিতে ভরাভরি করিস, লজ্জা করে না? বাজে ছেলে, একদম বাপ মায়ের শিক্ষা নেই, নির্লজ্জ বেহায়া, হ্যাঁ ছোট লোক জানোয়ার ছেলে, ছি, লজ্জা করে না? প্রত্যেকটা মেয়েকে নিয়ে ধরে ধরে মারাতে হবে নাকি? আশ্চর্য, মুখ সামলিয়ে কথা বলবি, ঠিক আছে? তুই যেমনি বলছিস না বিস্কুট, সত্যি বিস্কুট তুই একটা কুত্তাই বটে। কেন বলছিস ছাগাল?
ছাগল কোথাকার, ছাগাল পাগাল দুটোই ননসেন্স। তুই একটা সত্যি ননসেন্স। ওই ননসেন্স কথাটা কিসের জন্য বলেছিলাম জানিস? কিসের জন্য বলেছিলাম? হ্যাঁ রে, ননসেন্স বলতে হয়। কাকে বলেছিলাম? ওই ওকে বলবি তা, তোর বৌদিকে, পদু দেখানো মালটাকে বলবি। তুই পদু দেখিয়ে দেখে বেড়াস না, তুই পদু দেখানো মালটাকে বলবি যে ননসেন্স কাকে বলেছিলাম। ও এসেছিল না দেখতে, আমার দেওরের দিকে চোখ পড়েছে, ওলে বাবালে পদু মারবা, পদু মারবা আমার দেওরে। ওই জন্য খুব বলছো। হ্যাঁ, আমার দেওরের এখনো বিয়ে হয়নি, বিয়ে করেনি, তো করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি কি কাউকে জোর করতে পারি? আমি জোর করলেই যে সে করবে এটা কোনো মানে হয় না রে ঢ্যামনা। তুইও তো লোকের বাড়িতে ছুক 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 মারাস, তুইও তো বিয়ে করিস না। আদ্দামরা বুড়ো চোদা একটা, হ্যাঁ বুড়ো চোদা, আমতামরা ঢ্যামনা চোদা কোথাকার, একবার পাক্কা বে লাগিস তোকে, পাক্কা লাগিস। তো বেশি না কথা বলতে আসিস না, ঠিক আছে? তুমি না কুত্তা কুত্তায় থাকো, তুমি ওই ছাগল লোকের বাড়িতে শুধু ছুক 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 মারাতে যাও না, এগুলোই করে বেড়াও, বুঝেছো ঢ্যামনা? বিস্কুট কার জিপ চিনে ছিড়বি? তোর ছিড়বো বান্টু, বুঝেছিস? তোর বান্টু ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো ঢ্যামনা। বলছি আমার দেওরের খুব মানে দেওরের দিকে খুব নজর পড়েছে, তো এক কাজ কর না, তোর মা তো ফাঁকা আছে, তোর বাপ তো হচ্ছে জমি জায়গা চাষ করে করে বেড়ায়, তোর বাপ তো তোর মাকে সুখ দিতে পারে না, তাহলে আমার দেওরকে পাঠিয়ে দিব নাকি? আমার দেওরকে পাঠিয়ে দিই, আমার দেওরকে পাঠিয়ে দেবো, তাহলে বলবো যে চলে যেতে, ঠিক আছে? তুই তাহলে তোর মায়ের দরজাটা খুলে রাখিস, আমার দেওরকে পাঠিয়ে দেবো, তাহলে বিবাহিত হয়ে যাবে, তাই কি না? তাহলে বসে বসে তা খেতে পাবে, কি বলিস? আমার কুমারী দেওর আছে ঘরে, তোর তো খুব জ্বালা লাগছে, তাই জন্য তো বলছি। আর জিপ টেনে কাজ ছিঁড়বি সোরের বাচ্চা, তোর জিপ টেনে ছিঁড়ে দেবো, বুঝেছিস ঢ্যামনা? ছি, লজ্জা করে না লোকের ডিভোর্সি, মানে সবসময় ডিভোর্সির দিকে তাকাস, লজ্জা করে না? বৌদির পুকটি মারো, যাও তোমার বৌদির গিয়ে পুকটি মারো, বুঝেছো? বেশি বদর বদর করো না। ওই ছবি লাগিয়েছিস তার থাম্বনেলে, পুরো ওইরকমই লাগছে তোর মাকে আর তোর বাবাকে। তোর বাপ ভেড়া, কি বলবো, তোর বাপ সত্যি আদৌ মানে পুরো একটা রামপাঠা যাকে বলে, পুরো রামপাঠা ভেড়া, বুঝেছিস? তাই জন্য তোর মতো একখান কুলাঙ্গারকে জন্ম দিয়েছে। ওই কুলাঙ্গার যে কিনা শুধু বৌদি ধরবে, বৌদি বৌদি পদু মারবে, বৌদি বৌদি বৌদি। তো খুব শখ তাই না? তোর মাকে বলিস আমার দেওয়ারের সঙ্গে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে হয়ে গেল, তাহলে আর হচ্ছে ঘরে ঘরে বিয়ে হয়ে যাবে, এবার হচ্ছে কোনো কিছু খাটনিও থাকবে না, হ্যাঁ ঠিক আছে? আর তোর জিপ টেনেছিবি না, তোর জিপ টেনে ছিঁড়ে দেবো শুয়োরের বাচ্চা, লজ্জা করে না লোকের বাড়িতে যাস চ্যানেল দাঁড় করাতে, ছি নির্লজ্জ, ঘৃণা করছি ছোট লোক কোথাকার। তারপর আবার নিজের উপর বড় বড় ডায়লগ মানে, তারপর এখান থেকে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কি বলবো, দেখছোই তো যে একটা ঢ্যামনা আমার পেছনে লেগে গেছে। তো ওই ঢ্যামনা ভেড়া চোদাকে বলি, হ্যাঁ ভেড়া চোদা শোন, ভেড়া চোদা তুই ভেড়া চোদা করতে থাকিস, ঘৃণা লাগে, কুচবি বকতে থাকিস লেখা চোদা। হ্যাঁ আর মানে বৌদির নাম নিতেই হবে, বৌদির নাম না নিলে হবে না। বৌদি তো তোমাকে নাম্বার দিয়েছে পদু মারার জন্য, পদু মারতে থাকছো, পদু মারতে থাকছো, মারো মারো মারো, কুচবি করে পদুটা মারতে থাকো। আর কি বলি, আমি কারোর লাইভে ঘপটি মেরে বসে থাকি না, এটা করি না। কি বলতো, ওই আমার ঘাপটি মেরে বসে থাকা টাইম নাই, কখন করবো? তুই তো দেখছিস প্রতিদিন আমি তো দুটো তিনটে করে ভিডিও দিই, তারপর আবার সংসারের কাজ থাকে, সেগুলো করতে হয়, বুঝেছিস? তোর ওই পদুমারা বৌদির মতো না যে নাং নিয়ে চললো, হ্যাঁ নাং নিয়ে চললো রেস্টুরেন্টে। তো যেহেতু একটু ভেবেচিন্তে কথা বল, বুঝতে পারলি? মানে একটার সঙ্গে একটা ফ্রি পাবি, তাই জন্য তুই তার বন্ধু চাটছিস, চাট, সেটা আমার কোনো ব্যাপার নাই। বলতো একটা হচ্ছে মেয়ে, ইয়াং মেয়ে ঘরে কি করে রাখতে পারে? আমার ঘরে কি করে দেওয়ার রাখতে পারি? তাই তো আমার দেওয়ার অবিবাহিত, মানে কুমারী যাকে বলে কুমারী, ঠিক আছে? ও বিয়ে করবে ওর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এরকম নচ্ছাপানা করে বেড়াচ্ছে নাকি? নচ্ছাপানা করে বেড়াচ্ছে। আমার দেওর, আমার দেওর বিয়ে হচ্ছে নাকি বিয়ে করবে? আরে শুয়োরের বাচ্চা, তোর কি, তোর কি, তোর হচ্ছে মাথা ব্যথা কিসের জন্য হচ্ছে? তার ব্যক্তিগত ব্যাপার, সে বিয়ে করবে কি করবে না তোকে বলবে নাকি? তাহলে তুই কেন ওই লোকের হচ্ছে ছিবড়া হয়ে লোকের বাড়িতে বাড়িতে লোকের মেয়েদের সঙ্গে এরকম ফষ্টি নষ্টি করে বেড়াস? নিজেই তো বিয়ে করতে পারিস, নচ্ছাপাড়া করে বেড়াচ্ছিস কেন? লোকের পদু চাটার কি আছে? হ্যাঁ, লোকের পদু চাটার কি আছে? আমি কার সঙ্গে কিভাবে কথা বলবো তোকে ও মানে বৌদি তোকে শুনিয়েছে, বৌদি তোকে শুনিয়েছে। শোন, আমি ওইরকম বাজে নাই, আমি তো জানি যে বৌদি এধারকার কথা ইধার করে, ইধারকার কথা উধার করে। বৌদি হচ্ছে পাক্কা চিটিংবাজ, ঠিক আছে? পাক্কা চিটিংবাজ। তো বৌদির কথা বাদ দে, বৌদির কথা বাদ দে। তো বৌদি হচ্ছে এখানে ভিডিও করতে আসেনি, একটা মানে কমিউনিটি দরকার, এমনি ফেস ভ্যালুটা দরকার। তো প্রথমে কাকে নিয়ে ভিডিও করলো? হ্যাঁ, ইনোসেন্ট গার্লকে নিয়ে ভিডিও করে নিল, ভালো করে ইনোসেন্ট গার্লকে নিয়ে ভালো করে কন্টেন্ট বানিয়ে কন্টেন্ট বানিয়ে দিনের পর দিন কন্টেন্ট বানিয়ে ভিডিও করে চলে গেল। হ্যাঁ রে, এখন তোকে তোর ওই বান্টু দুটো, সরি তোর বান্টু দুটো না, বিচি দুটো, তো বিচি দুটো এখন ধরে এখন ঝুলছে যতক্ষণে ওঠা যায়। মানে তুই আমার সঙ্গে নিয়ে আমাকেও নিয়ে চলবি, কিন্তু তোর 50,000 হয়ে গেছে, এখন আমাকেও 50,000 করা দিবি। হ্যাঁ, সেই জন্য তোর বান্টু ধরে আছে, বুঝেছিস জান না? বুঝেছিস? হ্যাঁ, কেলাচোদা কোথাকার, একদম বুদ্ধি নাই গাধা। আমার দেওরের বিয়ে হলো না হলো সেটা ও বলবে, বুঝেছিস? তো নাম্বার দিয়ে দেবো, ও বলে দিবে যে হচ্ছে তুই হচ্ছে বিয়ে ও বিয়ে করবে কি করবে না, কি কি করবে, তোর সঙ্গে ওর সঙ্গে একটু কথা বলে নিস, ঠিক আছে? কেন ও ক্যামেরার সামনে আসে না তো, তাই ওর সঙ্গে তুই কথা বলে নিস, আর কোথায় এসে দেখা করতে হবে সেটা বলে দিস, ঠিক আছে? ঠিক আছে? তো কোথায় এসে দেখা করতে হবে না হবে তুই একটু ওর সঙ্গে দেখা করে নিস তো, যে কি করবি না করবি, ঠিক আছে? তাহলে তুই বেশি দূর থাকিস না, এই তো এখানে থাকিস, আর এখানে তো কাছেই আমাদের, আর সিসিটিভি ক্যামেরা তোর পনেরো কাছে লাগিয়ে রেখেছি, চিন্তা করিস না, আরো অনেক খবর আসবে। হ্যাঁ, আরো অনেক খবর আসবে, চিন্তা করিস না। তো ওই হচ্ছে অত ইনোসেন্ট গার্লটের ব্যাপারে দুই দিন আগেও তুই, সরি এই পাগলির ব্যাপারে দুই দিন আগেও কিন্তু হচ্ছে তুই অনেক বলেছিস, তো সেগুলো কিন্তু আমার কাছেও আছে রেকর্ডিং, ঠিক আছে? তোর পদে এক কথা আর মুখে এক কথা আর বুধে এক কথা, এসব আমার কাছে বলিস না, কারণ তুইও একটা মাইগ্যা, বুঝেছিস? তুইও একটা মাইগ্যা, তো বুঝে শুনে কথা বলবি, ভেবে চিনতে বুঝে শুনে কথা বলতে আসবি, বুঝলি ঢ্যামনা? তো থাক এটুকুই, অনেক কিছু বলে নিয়েছিস আমার ব্যাপারে। কুচবি তো কুচবি, ওই যে হাতি ঝুলিয়েছিস তোর মা, ওইটা তোর মা, ওইটা তোর বাপকে দেখাবি না তো, তোর বাপের মুখটা লাগাইছিস ছাগল ভেড়া চোদা। তো যাই হোক, ভালো করেছিস, হাতিটা ঝুলিয়েছিস, তোর মাকে ঝুলিয়েছিস, আর মুখটা দেখিয়েছিস, ওই হচ্ছে তোর বাপ, ওইটা একেবারে পুরো ভেড়া চোদা, পুরো ভেড়াই লাগে তোর বাপকে আর তোর মাকে, বুঝেছিস? কেননা তোর মা হাতি গুম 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 করে বসে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিন্তু ছেলে এদিকে দুধ নাচছে, অন্যের মেয়েকে নিয়ে দুধ নাড়ানাড়ি করছে, বুঝেছিস? আর বাবা হচ্ছে ভেড়া, পাপ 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 পাপ, এরকমই তো করবি, কর, ঠিক আছে? তুই যত পারিস কর, হ্যাঁ, তবুও তোকে ওই পাগলিটা কখনো মাফ করবে না, যতই নাম নিয়ে নিয়ে কিছু বলিস না কেন, পাগলিটা তবুও তোকে মাফ করবে না, বুঝলি? তোর একটা স্বভাব তাই। আর তুই যার কথা বললি না, বেইমানটার কথা ঠিকই বলেছিস। এর আগেও কিন্তু ওই বেইমানটা তোর নামে আমাদের কাছে অনেক উস্কিয়েছিল, অনেক অনেকবার উস্কিয়েছিল, কিন্তু তোর নামে কখনো আমি বললাম না যে জিনিসটা ফাইনালি আমি আগে দেখি যে এই জিনিসটা এই হতে পারে কিনা, যখন দেখি তারপরে গিয়ে হচ্ছে বলি, ঠিক আছে? তো যাই হোক, তুই এই কথাটা যখন বলেছিস, হ্যাঁ ও কিন্তু তোর নামে অনেক কিছু বলে রেখেছে, অনেক কিছু। ওই রেকর্ডিংগুলো আমি হচ্ছে এখন বার করতে হবে তাই, কিন্তু অনেক রেকর্ডিং আছে তোর নামে, ও অনেক কিছু বলেছিল আগে, ঠিক আছে? আর তুই তুই ইনোসেন্ট গার্লের মানে হচ্ছে রিমির নামে অনেক কিছু আমাদের কাছেও বলে রেখেছিস, সেইগুলোও আছে, ঠিক আছে? আর ওই যে থাম্বনেলে দিয়েছিস না যে আমাদের নামে সে কি কেস করবে না করবে, শোন, মানুষের একটা লিগ্যাল আনলিগাল বলে কোনো কথা আছে, ঠিক আছে? ওই যে তোকে বললাম না, তোর মতো ওই কুত্তার মতো লোকের বাড়িতে গিয়ে লোকের মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করে দুদিনকার দুদিন ভাত খাইয়ে তাকে ব্ল্যাকমেল করবি, এটা কিন্তু ঠিক নয়। তাকে হচ্ছে চুমাচাটি করেছিস, জড়িয়ে ধরেছিস, কিস করেছিস, তারপরে কি নিমকি চেটেছিস, এসব করেছিস না? ওই হচ্ছে থাক, ওইগুলো বললি না, তুই তুই বললি না, ওইটাও আছে। তো যাই হোক, ওই 7টা ভিডিও না 7 দিন তুই দেখা করেছিস, তোর কাছে সব কিছু হিসাব আছে। 7 দিন ওর সঙ্গে সহবাস করেছিস না কি করেছিস, সেগুলো তোর কাছে হিসাব আছে। আমাকে ভয় দেখাস না, আমাকে ভয় দেখাস না, যে ওই ভয়টা আমি পাই না। হ্যাঁ জানি ওর প্রস্টিটিউট, ওর অনেক লোক আছে, অনেক কিছু লোক আছে, তো লোক থাকলে হবে কি, লোক আছে, আমাকে ভয় দেখিয়ে লাভ নাই, ঠিক আছে? আমারও লোক আছে। তুমিও ডালে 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 চলবে, আমিও পাতায় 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 চলবো। এটাই হচ্ছে কথা। আর আমার দেওরকে আমি এক কাজ করবো, তোর ফোন নাম্বারটা দিয়ে দিবো, ওকে জিজ্ঞেস করিস নিস তো ও কেন বিয়ে করে না, আমি বারবার নাকি কিসের জন্য করে না জানি না, তো একটু জেনে নিস তো ওর কাছ থেকে, ওর কাছ থেকে জেনে নিবি, আমাকে কিছু বলে না, যেহেতু আমি আমার মতো থাকি, বুঝেছিস? বুঝেছিস? ঢ্যামনা ঢ্যামনা, তোর মাকে ঝুলিয়েছিস আর তোর হচ্ছে বাপকে এরকম করে বসিয়েছিস, ঠিক করেছিস। তোর বাপ আর মা, কেন ওই তোর বাপ আর মা বলেই এরকম হচ্ছে নচ্ছাপানা করে তোকে জন্ম দিয়েছে, বুঝেছিস? তোর মা আর বাপ ওই হাতি, ঝুলন্ত হাতিটা তোর মা, আর ওই হচ্ছে ছাগলের নাম ভেড়ার একটা দিয়েছিস মাথাটা একদম ওই তোর বাপ, ওই জন্য তুইও ভেড়া হয়েছিস করতে থাকিস। তো ওইটাই বুঝলি, মানে তুই কতটা নচ্ছা বলতো। এরকমই ছেলে পেদা হবে যার ঘরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।